যে কিতাবে আসছে আমার নবীর মহব্বতে সদকা দান করা হয়, কিয়ামত পর্যন্ত তাদের জীবন সংসারে সন্তানাদি আহাল আওলাদে কোনো রহমত ফুরাবে না, বরকত ফুরাবে না, নিয়ামত ফুরাবে না। আগামী বুধবার সফর চাঁদের শেষ বুধবার, এটাকে আখেরি চাহার সোম্বা বলা হয়। এটা এই আগামী বুধবারে পড়েছে। এই আখেরি চাহার সোম্বায় আমার নবীর জীবনের শেষ শেফার দিন। কঠিন পীড়ায়, শিরোপীড়ায় নবীজি অন্যান্য ব্যথা বেদনায় সারা দেহের উপরে কাফের বেদিনরা যত অত্যাচার করেছে, পাগল পাগল বলে আমার নবীরে পাথরের ঢিল মেরেছে। সবগুলি জায়গা বসন্তের দাগের মতো, সবগুলি জায়গাতে রক্তাক্ত হয়ে নবীজি কোনো কোনো জায়গায় জমিনে বেহুশ হয়ে পড়ে যান এবং বসন্তের দাগের মতো সর্বশরীরে দাগ পড়ে গিয়েছিল। কাফের বেদিনের অত্যাচার জুলুমে এই আল্লাহর নবীরে পাগল পাগল করে দ্বীনের কথা, আল্লাহর কথা, তাওহীদ রিসালাতের দাওয়াত দেওয়ার কারণে নবীজিরে পাগল বলে ডাকতো, ঢিল মারতো। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার নবী সমস্ত বেদনায় একবারে কঠিন পীড়ায় জর্জরিত হয়ে পড়েন। একবার দুইবার নয়, প্রায় 27 বার আমার নবী বেহুশ হয়ে যান। একটু হুঁশ ফিরে আসলে আবার ব্যথায় আমার নবী বেহুশ হয়ে যাইতেন। আল্লাহু আকবার। এই কঠিন দিনগুলোর মধ্যে সাহাবীদের চোখের পানি, কান্না। মক্কা মদিনায় সারাক্ষণ শোকের জোর হইত। আল্লাহর নবীর বিরহ বেদনায় এই কঠিন পীড়ায় সাহাবীদের অন্তরগুলি একদম কোন সময় কি হয়ে যায় না জানি, কোন বিরহে তাদেরকে একবারে মুহূর্তের মধ্যে মুহ্যমান করে ফেলে, শোকের সাগরে মুহ্যমান হয়ে পড়েন তারা। এইভাবে সাহাবীরাও ঘুরে কাঁদতেন, আল্লাহর নবীকে নিয়ে চিন্তা করতেন, আল্লাহর নবীর শেফার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেন। আল্লাহ পাক আমার নবীকে সফর চাঁদের শেষ বুধবারে একটু শেফা মুবারক দান করেছিলেন। ওই দিন আমার নবীর শরীর মোবারক সুস্থ হয়েছিল। সাহাবীরা আনন্দে পাগল পারা হইয়া কেউ বা শত উট, কেউ বা শত গরু, কেউ বা শত ছাগল, যার যেরকম ছিল গরিব মিসকিন এতিম অসহায়কে দান করে দিয়েছেন। শুকর গুজার করে টাকা পয়সা, বিভিন্ন খাবার দাবার অবারিত হারে সাহাবীরা এই এতিম মিসকিনদেরকে দান করে দিলেন, সদকা করলেন, আল্লাহর কাছে শুকরিয়ার নামাজের মধ্যে লুটায় পড়লেন। নবীজির সুস্থ দেখা সাহাবীরা মনের আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। এই যে আল্লাহর নবীকে সুস্থ দেখলেন, এই সুস্থতাতেই ছিল জীবনের শেষ সুস্থতা, এই দিনটাই। এরপরে আমার নবী এত পরিমাণ অসুস্থ হয়ে গিয়েছেন, যেই অসুস্থ বর্ণনা যে আমার নবী নামাজের জামাতে ইমামতিও করতে পারতেছিলেন না। ওই সময় আল্লাহর নবীর পবিত্র নববীতে, মসজিদ নববীতে আল্লাহর হাবিবের জায়গায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করেছিলেন, জামাতে ইমামতি করেছেন। এবং আল্লাহর নবী কোনো কোনো ওয়াক্তে বেহুশ থেকে একটু হুশ, ওরকম অবস্থা আসলে আমার নবী দুই সাহাবীর কাঁধের মধ্যে ভর রেখে ওই ওয়াক্তগুলিতে আবু বকরের পেছনে ইক্তেদা করে নামাজ আদায় করেছেন। আমার বাবাজিরা, এরপরে আর নবীজি সুস্থতায় ফিরে আসেন নাই। 12ই রবিউল আউয়াল, এই সফরের পরে রবিউল আউয়াল, এর মধ্যে 12ই রবিউল আউয়াল আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করে। আশিকিনে জাকিরিনেরা, এই দিনে দান খয়রাত করা, নফল রোজা রাখা, শুকরিয়ার নামাজ পড়া, আল্লাহর নবীর মহব্বতে আল্লাহর দরবারে 2 রাকাত, 4 রাকাত, যার যতটুকু সম্ভব আল্লাহর কাছে শুকরিয়া করে নামাজ আদায় করা, গরিব মিসকিনকে দান সদকা করা, এত ফজিলতের, এত বরকতের যে কিতাবে আসছে আমার নবীর মহব্বতে সদকা দান করা হয়, কিয়ামত পর্যন্ত তাদের জীবন সংসারে সন্তানাদি আহাল আওলাদে কোনো রহমত ফুরাবে না, বরকত ফুরাবে না, নিয়ামত ফুরাবে না। সুবহানাল্লাহ। যে যত পারি ওই দিন আমরা সাহাবীদের আমলের মধ্যে লুটায়া পড়ি। সুন্নাহ পবিত্র, আল্লাহর রসুলের জন্য মহব্বতে শুকরিয়া করে আল্লাহর কাছে নামাজ, ওই দিন একটু দান খয়রাত, যার যত সামর্থ্য, গরিব মিসকিন, ইয়াতিম, অসহায়দের উপর জন্য একটু দয়ার হাত বাড়িয়ে দেওয়া, যার যতটুকু সম্ভব, আর বেশি বেশি আমার নবীর মহব্বতে দরুদ পড়া। সাহাবীদের মতো এই পবিত্র সুন্নায়, এই আমলগুলিতে আমরা লুটিয়ে পড়ি। এই দিনটাকে আমরা আমল দিয়ে, দান খয়রাত দিয়ে এবং আমরা আল্লাহর দরবারে শুকরিয়ার নামাজ দিয়ে দিনটাকে পালন করি, উদযাপন করি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দেন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। একজন